থাকবে কোথায়? জান্নাতে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, ও জান্নাতের দল, আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতেছি তোমরা কেমন আছো। এই মুহূর্তে একদল বলবে, আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমরা সুখে আছি। আরেকটি দল যারা এই দুনিয়ায় শিক্ষিত ছিল, কোরআনের শিক্ষায় শিক্ষিত ছিল, হাদিসের শিক্ষায় শিক্ষিত ছিল, যারা ইলমে দ্বীন শিক্ষা করেছে, তারা বলবে, আল্লাহ আমরা এখনো পরিপূর্ণ নিয়ামত প্রাপ্ত হই নাই। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, এই তো বলছে তারা নিয়ামত প্রাপ্ত হয়েছে, তারা সুখে আছে, ভালো আছে, আর তোমরা বলছো তোমরা এখনো নিয়ামত প্রাপ্ত, পরিপূর্ণ নিয়ামত প্রাপ্ত হও নাই। কারণ কি? তোমাদের কোন নিয়ামতের অভাব আমাকে একবার বলে দাও। এইবার জান্নাতের যেই সকল উলামায়ে কেরাম, আলেমগণ, দুনিয়ার শিক্ষিত ব্যক্তিগুলো ওই দুনিয়ায় যাইয়া, ওই জান্নাতে যাইয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, ও মালিক, আমরা আপনি ওয়াদা করেছেন জান্নাতে নাকি আপনাকে আমরা দেখতে পাবো। আমরা কিতাব ঘেটে দেখেছি, কিতাবের মধ্যে পেয়েছি, কোরআন হাদিসে পেয়েছি, ইলম শিখতে গিয়ে শিক্ষা করতে যাইয়া আমরা বুঝতে পেরেছি, ইলম অর্জন করেছি যে জান্নাতে আপনি আল্লাহ তাআলার সাথে বান্দার দিদার হবে, সাক্ষাৎ হবে। কিন্তু আমরা তো এখন পর্যন্ত ও মালিক আপনার দিদার লাভ করতে পারি নাই, সাক্ষাৎ হতে পারি নাই, সাক্ষাৎ করতে পারি নাই, আপনার সাথে দেখা হয় নাই। তাহলে আমরা কেমন করে পরিপূর্ণ নিয়ামত প্রাপ্ত হইলাম? এই কথা বলার পর আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন, যাও তোমাদেরকে আমি মালিক, আমি মনিব, আমি আল্লাহ সাক্ষাৎ দেব, দিদার দেব। এই দিদার দেওয়ার জন্য তোমরা সমস্ত জান্নাতবাসীদেরকে এলান করে দাও। একটা মাঠ, যেই মাঠের কথা মহান রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, মাজিদ নামক একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে মাহফিলের ইন্তজাম করো। ওই মাহফিলের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদের সাথে সাক্ষাৎ করতে চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখান থেকে এই বাকি বর্ণনাটা এটার মধ্যে একতলাফ, এই পর্যন্ত ঠিক ছিল। এরপরে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে, সহিহ হাদিস দ্বারা আল্লাহ তাআলাদের সাক্ষাৎ করবেন।
আল্লাহ তাআলাকে সাক্ষাৎ করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন।
কথা বলেছেন, চাঁদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, চাঁদ দেখালেন, বললেন চাঁদটা স্পষ্ট দেখতে পাচ্ছ?
পূর্ণিমার চাঁদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন এবং সাহাবীদেরকে চাঁদ দেখালেন, বললেন চাঁদটা কি স্পষ্ট দেখতে পাচ্ছ? সাহাবীরা জিজ্ঞাসা উত্তর দিলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, পূর্ণিমার চাঁদ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
সাহাবীরা জিজ্ঞাসা জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, স্পষ্ট
তাহলে এমনি করে জান্নাতে তোমরা আল্লাহ তাআলাকে দেখতে পাবে।
আল্লাহ তাআলাকে দেখতে পাবে।
এই হাদিসের মধ্যে কোনো ইখতিলাফ নাই, কিন্তু এখন যে মাজিদ নামক মাঠে আসছে এইটার মধ্যে একটা ইখতিলাফ রয়েছে।
এই হাদিসের মধ্যে কোনো ইখতিলাফ নাই, এখন যে মাঠে আসছে এইটার মধ্যে রয়েছে।
আমি যেই কারণে আপনাদেরকে ভেঙে কথাটা বলে দিচ্ছি।
যেই কারণে কথাটা বলে এমন এমন
ঘটনাটা ঠিক এমন, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে এলান করে দেবেন, সমস্ত জান্নাতীরা সবাই বুঝতে পারবে, জানতে পারবে জান্নাতের ভেতরে মাজিদ নামক কি, মাজিদ নামক একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে আল্লাহ তাআলা সবাইকে সাক্ষাৎ করার জন্য ডাক দেবে, মাহফিল করবেন।
সমস্ত জান্নাতীরা সবাই বুঝতে পারবে, জানতে পারবে একটা মাঠ আছে,
মাহফিলের ইন্তজাম, তোমরা সবাই আসো। ওইখানে মহান আল্লাহ তাআলা আমাদের সমস্ত জান্নাতীদের সাথে সাক্ষাৎ দেবে। এইভাবে যখন জান্নাতীদের কানে কানে পৌঁছে যাবে সবার কাছে খবর, সমস্ত জান্নাতীরা ওই মাঠে উপস্থিত হবে। আল্লাহ তাআলার সমস্ত জান্নাতীরা ওই মাঠে উপস্থিত হওয়ার পর ওই মাঠে বাবা আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ সেই মাঠে উপস্থিত হবেন। তারা থাকবে বক্তার লেভেলে, আর সমস্ত জান্নাতীরা হবে শ্রোতার লেভেলে মাঠে বসে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেকের জন্য স্বর্ণের এক একটি করে আসন তৈরি করে মহান আল্লাহ তাআলার ফেরেশতাদের মাধ্যমে এই জান্নাতের ভেতরেই মাজিদ নামক মাঠের উপরে স্বর্ণের একটি করে আসন তৈরি করা হবে। প্রত্যেক জান্নাতীকে একটি করে আসন দেয়া হবে। আর এইরকম ছোট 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 নাবালেক বাচ্চাগুলির হাতে থাকবে শরবতের গ্লাস। সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চারা সেই জান্নাতীদেরকে, ছোট ছোট বাচ্চারা এই শরবতের গ্লাস নিয়ে হাতে হাতে জান্নাতীদেরকে মেহমানদারি করাতে থাকবে, তাদের হাতে দেবে শরাবান তাহুরা। সুবহানাল্লাহ। শরাবান তহুরা নিয়ে হাঁটতে থাকবে, বাচ্চাগুলি হাঁটতে থাকবে, আর এক একজন এক একজনের সাথে সাক্ষাৎ করতে করতে এইরকম ভাবে গ্লাস দিয়ে শরবত দিতে থাকবে, শরবত দিতে থাকবে। আর এই শরবতগুলি হবে আমরা যে দুনিয়ায় মদ্যপান করতে চাই, কি চাই? নেশা করতে চাই। যারা দুনিয়ায় নেশা করে রাত্রি জাগরণ করেছে আর নাচ গানে সারা রাত কাটিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা সেই দিন সেই জান্নাতের সেই নিয়ামত শরাবান তহুরা তাদের জন্য হারাম করে দেবে।
যারা এই দুনিয়ায় শরাব পান করেছে তাদের জন্য ওখানে কি শরাবাং তহুরা হারাম, কি হারাম, তাদেরকে এটা দেওয়া হবে না। কিন্তু যারা শুধু এই দুনিয়ায় শুনেছে, আহারে এইরকম জিনিস আছে, খাইলে নাকি শরীর ডুলে, আনন্দ লাগে, ফুর্তি লাগে, একেরে ফাঁস দেখা যায়, হ্যাঁ, যারা শুনছে, হ্যাঁ, আমার মতো যারা শুনছি খালি দেখি নাই, মানুষে মানুষে কয় শুনতে মজা লাগে, কি জানি জিনিস, এই লোকগুলারে আল্লাহ তাআলা সেদিন এই শরাবাং তহুরা বাচ্চা দিয়ে মেহমানদারি করাবেন। মেহমানদারি করাতে থাকবে। প্রধান বক্তার যে আসন, প্রধান বক্তার আসনে বড় মহান আল্লাহ তাআলা স্বয়ং বসবেন। দ্বিতীয় বক্তার আসন যেটা, দ্বিতীয় আসন থাকবে, সেখানে থাকবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় আসনে বসাবেন হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বসাবেন এবং মিকাইল ফেরেশতাকে বলবে, ও মিকাইল, দুনিয়ায় তারা জান্নাতি মেহমান আমার গোলামগুলো দুনিয়ায় যখন মাহফিল করত, কোরআনের আয়োজন করত, মাহফিলের ইন্তজাম করত, বাচ্চাগুলোকে দিয়ে দিয়ে তারা সঙ্গীত গাওয়াইতো, গান গাওয়াইতো, আসেনি মাহফিলের মধ্যে? মিকাইল, আমি তোমাকে হুকুম করলাম, অর্ডার করলাম, আমার এই জান্নাতি বান্দাগুলোকে তুমি একটা সঙ্গীত শুনিয়ে দাও। সুবহানাল্লাহ। শোনাবেন কে? মিকাইল। মিকাইল সঙ্গীত জান দেবে, আর জান্নাতি মেহমানগুলো স্বর্ণের আসনে বসে বসে এই বাচ্চাদের মেহমানদারিতে শরাবান তহুরা পান করবে আর এনজয় করতে থাকবে। এই দুনিয়ায় এটা আছে না নাই? গান শুনে শুনে মদ খাওয়া আছে না নাই? আল্লাহ তাআলা বলবে, দুনিয়ায় যারা গান শুনে শুনে মদ্যপান করেছো, শরাব পান করেছো, তাদের জন্যই জান্নাতে আমার শরাবান তহুরা আমি আল্লাহ হারাম করে দিলাম। জান্নাতীদের মেহমানদারি। এইবার আল্লাহ তাআলা মিকাইলকে বলবেন সঙ্গীত গাওয়ার জন্য, মিকাইল সঙ্গীত পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলা হুকুম করবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়ায় বড় কণ্ঠ ছিল, বড় কণ্ঠধারী ছিল, আল্লাহ তাআলার দুনিয়ায় তার কণ্ঠের প্রশংসা ছিল। তিনি যখন তার উপরে নাযিলকৃত কিতাব পাঠ করতেন, নদী থেকে মাছেরা দৌড়াইয়া আইসা পারে ওইটা ওইটা তার তেলাওয়াত শুনতে শুনতে থাকতো। আল্লাহু আকবার, এত কণ্ঠ ছিল তার। কার? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা। তিনি যখন তেলাওয়াত করতেন তার কিতাব, তারপরে নাযিলকৃত কিতাব, তখন মাছেরা উঠা আইসা এই পারে বসে যেত।
এত সুন্দর কণ্ঠ ছিল। কিন্তু আল্লাহ তাআলা বলবেন, আজকে হাসরের ময়দানে, আজকে জান্নাতের বাগানে তোমাকে অনুমতি দিলাম, হুকুম দিলাম, তুমি আমার জান্নাতি মেহমানদেরকে ওই তোমার কিতাব নয়, আমার রসুলের উপর নাজিলকৃত কোরআনুল কারীম থেকে পাঠ করে শোনাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঠ করে শোনানোর জন্য বলা হবে। দাউদ আলাইহিস সালাম সেদিন সূরা মুলক পাঠ করে শোনাবেন, সূরা মুলক পাঠ করে শোনাবেন। এই তেলাওয়াত করতে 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 40 বছর পর্যন্ত জান্নাতীরা শুধু এই দাউদ আলাইহিস সালামের সূরা মুলকের তেলাওয়াত শুনতে থাকবে। 40 বছর শোনার পর আল্লাহ তাআলা দ্বিতীয় মেহমান স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, এইবার আমার হাবিব এই দুনিয়ায় দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনেছে মানুষ, কিন্তু আপনি মুহাম্মদের তেলাওয়াত শুনে কত বিধর্মীরা লুকাইয়া লুকাইয়া রাত্রিবেলা আপনার ঘরের আশপাশে ঘুর ঘুর করেছে। এইবার জান্নাতি মেহমানদেরকে, আমার বান্দাদেরকে আপনি তেলাওয়াত করে শোনান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে সূরা ইয়াসিন পাঠ করার জন্য। আল্লাহর হুকুমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন পাঠ করতে শুরু করে দেবে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুন্দর, এত সুন্দর, তেলাওয়াত করবে 40 বছর পর্যন্ত। আর এই তেলাওয়াত শুনে শুনে জান্নাতি মেহমানগুলো 40 বছর পর্যন্ত এনজয় করবে, মজা করবে, আনন্দ নেবে, স্বাদ গ্রহণ করবে। আর আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সূরা ইয়াসিন পাঠ করতে বলা হবে, তিনি ইয়াসিন পাঠ করতে থাকবে আর এইভাবে আবার মজা নিতে থাকবে, এনজয় করতে থাকবে, স্বাদ গ্রহণ করতে থাকবে জান্নাতীগুলো। এইভাবে কেটে যাবে 500 বছর। সুবহানাল্লাহ। ওখানে যাবে 40 বছর, এখানে থাকবে 500 বছর পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনতে থাকবে বান্দাগুলো। এইভাবে যাওয়ার পর তারপর আল্লাহ তাআলা বলবেন, আরো নিয়ামত পাইতে চাও? আল্লাহ তাআলা বলবেন, আরো নিয়ামত পাইতে চাও? আলেমরা তো জানে, এই যে এখন আমরা এখন বর্ণনা করতেছি এইভাবে এইভাবে করবে। আলেমরা বলবে, জি আল্লাহ, আমাদের আরো নিয়ামত আছে। বলে হ্যাঁ, এখনো তো শুরু হয় নাই, ঠিক আছে দেন।
কি বলেন?
কি বলেন?
একবার যেই ব্যক্তি নিয়ামত পায় নাই তার জন্য একটু পাইলে আরেকটু পাইতে ইচ্ছে করে, আরেকটু পাইলে আরেকটু পাইতে ইচ্ছা করে, এইরকম।
একবার যেই ব্যক্তি নিয়ামত পায় নাই তার জন্য একটু পাইলে আরেকটু পাইলে আরেকটু পাইতে ইচ্ছে করে, হ্যাঁ, এটার বর্ণনা কিছুক্ষণ পরে আসতেছি, আরেকটা ঘটনা আছে।
হ্যাঁ, এটার বর্ণনা কিছুক্ষণ পরে আসতেছি, আরেকটা ঘটনা আছে। তো তিনি যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন আরো কি নিয়ামত পাইতে চাও, তখন বান্দাগুলো চিৎকার মেরে বলবে রব্বুল আলামিন আরো কি নিয়ামত আছে?
তিনি যখন আল্লাহ তাআলা
বলবেন আমি আল্লাহ তোমাদেরকে এখন তেলাওয়াত করে শোনাবো সূরা আর রহমান।
বলবেন, আমি তোমাদেরকে এখন তেলাওয়াত
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন তেলাওয়াত করবেন তখন আর কোনো সংখ্যা থাকবে না।
আর কোনো সংখ্যা থাকবে না।
40 বছর, 500 বছর, 100 বছরের কোনো আর সংখ্যা থাকবে না।
40 বছর, 500 বছর, 100 বছরের কোনো আর সংখ্যা থাকবে না।
অনন্তকাল মানুষ তেলাওয়াত শুনতে শুনতে এই জান্নাতের সুখ এইভাবে অনুভব করবে।
এই জান্নাতের এইভাবে অনুভব করবে।
এই যে আমি বললাম একটা স্বাদ পাইলে আরেকটা স্বাদ পাইতে ইচ্ছা করবে, এইরকম একটা ঘটনা সর্বশেষ।
যে আমি বললাম একটা স্বাদ পাইলে আরেকটা স্বাদ পাইতে ইচ্ছা করবে, এইরকম একটা